বাবার লাথিতে ১১ মাসের শিশুর মৃত্যু। মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার পারিবারিক কলহের জেরে বাবার লাথিতে ১১ মাস বয়সী ছেলে বায়েজিদ মারা গেছে। ঘটনার পর নিহত শিশুটির বাবা রফিকুল ইসলাম মেন্টু এলাকা ছেড়ে পালিয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার মালখানগর ইউনিয়নের নাটেশ্বর গ্রামে এ ঘটনা ঘটে। সিরাজদিখান থানায় পরিদর্শক মফিজুর রহমান জানান, বৃহস্পতিবার সকাল ৮:৩০টার দিকে রফিকুলের স্ত্রী শারমিন আক্তার ১১ মাস বয়সী ছেলে বায়েজিদকে নিয়ে শুয়েছিলেন। পারিবারিক কলহের জের ধরে রফিকুল ইসলাম সেন্টু খাটের উপর ওঠে শারমিনকে লাথি মারতে যায়, কিন্তু লাথিটি ছেলের বুকে লাগে। এতে শিশু বায়েজিদ অজ্ঞান হয়ে যায়। তাকে সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ইছাপুরাতে নেওয়া হলে কর্মরত চিকিৎসক শিশু বায়েজিদকে মৃত ঘোষণা করেন। সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইয়ারদৌস হাসান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করেছে। বিকেলে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।